বাউলদের যে সাধনা আসেন তার তাদের কাজ কি একটু একটু জানার চেষ্টা করি আগে বলছিলাম যে বাউলদের মূল কাজ হলো যৌনাচারের মাধ্যমে এবাদত করা উপাসনা করা কিরকম যৌনাচারের মাধ্যমে এবাদত করা উপাসনা করা বাউলদের সমস্ত কর্মকাণ্ড হলো দেহ কেন্দ্রিক নিজের দেহ কেন্দ্রিক মাথা থেকে পাবন্দে যে দেহটা আছে না এই দেহটা নিয়েই সমস্ত এবাদত বন্দিগী মসজিদ না মাদ্রাসা না কোরআন না হাদিস না হজ না জাকাতনা রোজানা নামাজ না কিছু না সমস্ত এবাদত বন্দীগী সমস্ত সাধনা সমস্ত এবাদত উপাসনা সবকিছু হলো এই দেহকে কেন্দ্র করে কথা বুঝে আসছে এবং তারা বলে যে দেহই হলো আর দেহেই সৃষ্টিকর্তা আছে দেহেই কি আছে সৃষ্টিকর্তা আছে ডক্টর আহমদ শরীফের হুবহু তার ভাষা হলো এরকম কামাচার বা মিথুনাত্মক জোর সাধনাই হলো বাউল পদ্ধতি এবং এই দেহকে কিভাবে তারা সাধনা করে তার একটা স্বরূপ আসছে এই বইগুলোতে যেমন বাউলরা আপনার তাদের একাধিক সেবা দাসী থাকে কম বয়সে মেয়ে থাকে এবং প্রত্যেক বাউলরে বাউলদেরই কমপক্ষে একজন সাধন সঙ্গিনী থাকে মহিলা যার সঙ্গে বিয়ে হওয়া জরুরি না আরেকজনের বউ হতে পারে আমি বলতেছি না তাদের বই পুস্তকের কথা পরকিয়া তাদের ধর্মে বৈধ গাঁজা পান করা তাদের সাধনায় বৈধ এই বাউলরা তাদের সাধনার পদ্ধতি হলো একজন ব্যক্তি পুরুষের সাধনা করে তার জন্য একটা মহিলা লাগে এবং তারা মনে করে এই সাধনাটা কখন হয় যখন এই পুরুষ এবং মহিলা ব্যবিচারে লিপ্ত হয় এবং তাদের অর্গাজম হয় ঠিক ওই সময় নাকি সৃষ্টিকর্তা হাজির হয়ে যায় বুঝে আসছে কথা বাস যত বেশি এটা করতে পারবে তত বেশি সে কি পারবে সে সাধনা করতে করতে একেবারে সফল হয়ে যাবে সিদ্ধ পুরুষ বলে তারা সফল পুরুষ হয়ে যেতে পারবে যত বেশি সে এই যৌনাচার করতে পারবে এবং দেহ নিয়ে তথা কথিত সাধনা করতে পারবে বাউলদের অনেক গান আছে যে গানের অর্থ আমরা জানি না এদের একটা রহস্যের বিষয় হলো এরা বলে একটা উদ্দেশ্য না আরেকটা আরবিতে এটাকে এসতে বলে বুঝে আসছে কথা শব্দ বলে একটা উদ্দেশ্য আরেকটা খুব কৌশলে সাধারণ পাবলিক বুঝতে পারে না অনেক গান আছে আমরা এটাকে আধ্যাত্মিক মনে করি অনেকে খুব টেলিভিশনে গাই প্রচার হয় আমরাও খুব গাই অনেকে কিন্তু জানে না এই গানের অর্থ কি তার ভিতরে এক দুটো আপনাদের দেখাচ্ছি বাড়ির পাশে আরসি নগর সেটা এক পড়োশী বসত করে আমি একদিনও না দেখিলাম তারে এ গান শুনছেন আপনারা এ গান সম্পর্কে বাংলাদেশ বাংলাদেশের বাউল বইতে আমার কথা বলতেন যে আপনি মৌলবী মানুষ আপনি তাদের বিরুদ্ধে বলবেন আমার কথা না বাংলাদেশে কোন মৌলবীর কথা না বাউলদের মানে বলা যেতে পারে লালন একাডেমির পরিচালক ডক্টর চৌধুরী তার বাংলাদেশের বাউল বইতে বলতেছেন যে এই গানটাকে আমাদের দেশে মানুষ অনেক উচ্চ মার্গের আধ্যাত্মিক গান মনে করলেও এই গানে যা বলা আছে সেটা নিঃসক যৌনতা যৌনতার বিভিন্ন কথাকে ইশারা ইঙ্গিতে বোঝানো হয়েছে কথা আমার না কথা ডক্টর চৌধুরীর এবং তিনশো থেকে তিনশত নম্বর পৃষ্ঠা এ গান বিশ্লেষণ সেই বইতে আছে কেউ দেখে নিতে পারে আচ্ছা লালনের আরো বহু গান আছে মানে আমি প্রায় সবগুলো গান সবগুলো কবিতা পড়ার চেষ্টা করছি আজ অনেক দিন থেকে প্রায় দেড় বছর থেকে চেষ্টা করতেছি এই পড়াশোনা করতে তো যতগুলো গান আমার চোখে পড়ছে যতগুলো কবিতা চোখে পড়ছে তার বেশিরভাগ কবিতা সার মর্ম হলো যৌনতা কিভাবে যৌনতা করবে কিভাবে সাধন করবে এগুলা পদ্ধতি আরেকটা কবিতা শুনেন আমি কি সন্ধানে যাই সেখানে মনের মানুষ যেখানে আধার গড়ে জলসে বাতি দিবা রাতি নাই সেখানে যেতে পথে কাম নদীতে যারা বাংলা বুঝেন তাদেরকে ব্যাখ্যা করার দরকার নাই কাম শব্দ অর্থ জানেন আপনারা শুদ্ধ বাংলায় যেতে পথে কাম নদীতে পারে দিতে ত্রিবেণী ত্রিবেণে কত ধনের ধারা যাচ্ছে মারা নদীর যারা চতুর তারা তারাই নদীর ধারা চিনে তারাই স্বরূপ সাধন জানে মনে হয় যে নদী নদীর বিশ্বাস করেন এমন কিছু ব্যাখ্যা আছে এই সমস্ত গানের যেগুলো আমি আপনাদের সামনে খুলে বলতে পারবো না আপনাদেরকে বুঝে নিতে হবে আরেকটা গান আছে খুব জনপ্রিয় আফসোসের বিষয় বাংলাদেশের ক্লাস নাইনের শিক্ষার্থীদেরকে পড়ানো হয় সিলেবাসের অন্তর্ভুক্ত এ গানটা আমরা অনেকেই জানি এবং বলি নিজেরা সেটা কি সময় গেলে সাধন হবে না এই গানটা জানেন আপনারা শুনছেন এই গানটা সময় গেলে সাধন হবে না এই গানটার অর্থ ব্যাখ্যা এত নোংরা এত নিকৃষ্ট বিশ্বাস করেন যদি সেটা বলতে যাই তো মানে সোজা কথা আমাকে চরম নির্লজ্জ হতে হবে এটা আমার দ্বারা সম্ভব না আমি খুলে আপনাকে বলতে পারবো না এই গানের পুরা ব্যাখ্যা তবে কিছু ইঙ্গিত দিব শুনেন পুরা গানটা শুনেন কবিতাটা শুনেন সময় গেলে সাধন হবে না দিন থাকিতে দিনের সাধন কেন করলে না জানো না মন খালে বিলে মিন থাকে না জল শুকালে কি হয় তারে বাধল দিলে শুকনা নদীর মোহনা অসময়ে কৃষি করে মিশামিশি খেটে মরে গাছ যদি হয় বীজের জোরে তবুও ফল তো ধরে না এই গানের খোলাসা কথা আমি আপনাদেরকে বলি বলা হচ্ছে যারা বাউল যারা ফকির যারা সাধনা করবে এদেরকে বলা হচ্ছে আরে বেটা দিন থাকতে সময় থাকলে সাধন করতে হবে সময় চলে গেলে সাধন করে লাভ হবে না সময়টা কি মেয়েদের ঋতুস্রাব এর আগের সময়টাকে বোঝানো হচ্ছে ঋতুস্রাবের আগের মুহূর্তে সাধন করতে হবে ঋতুস্রাব হয়ে গেলে মাসিক হয়ে গেলে তখন সাধন করলে আর কাজ হবে না এ হলো খোলাসা কথা আর এর চেয়ে বেশি আমি আপনাকে ব্যাখ্যা করে বলতে পারছি না এখানে এই গানে যে এই কথাটা বোঝানো হয়েছে এটা তো আমি দাবি করতেছি মৌলবী না এটা বাউলদের বক্তব্য তারাই বলতেছে যে এই গানের এই ব্যাখ্যা রেফারেন্স নিবেন একটা একটা করে নেন এই গানের সময় সাধন মিন বীজ কৃষি এসব শব্দ যৌন কর্ম সংশ্লিষ্ট বিভিন্ন পরিভাষা লালন গবেষক নিয়ামত আলী এবং বাংলাদেশের বলেছেন এটা এটা আমার বক্তব্য না লালন গবেষক বলতেছেন যে এই শব্দগুলো দ্বারা বিভিন্ন বিভিন্ন সময় হয়েছে আর বাংলাদেশের বাউল বইতে তিনশো সাতান্ন নম্বর পৃষ্ঠায় একই কথা বলা হয়েছে যে এই গানটা অনেকে মনে করে আধ্যাত্মিক গান সময় গেলে সাধন হবে না মানে আল্লাহ রাজার জন্য বন্দী করতে বলতেছে না এখানে সেক্স করতে বলতেছে যৌনচার করতে বলা হচ্ছে জেনা করতে বলা হচ্ছে এবং তার সময় বলা হচ্ছে কখন করতে হবে কখন করা যাবে না আর এটাই খুব পরম এটা হয় আমাদের দেশ এবং বাউল লালন পরিভাষা নামে একটা বই আছে এই বইয়ের আশি নম্বর পৃষ্ঠায় এই গানের একই ব্যাখ্যা করা হয়েছে যে এটা পুরাটা যৌনতার কথা কিন্তু আমরা সাধারণ মানুষ হয়তো জানিও না